প্রিয় উচ্চমাধ্যমিক পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমাদের চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকের আমরা নিয়ে চলে এসেছি তোমাদের জন্য উচ্চ মাধ্যমিকের ইতিহাসের প্রশ্নপত্র। প্রশ্নপত্রটি তোমরা দেখে নাও। এই যে প্রশ্নপত্রটি তোমরা দেখছো, এই প্রশ্নপত্রটি কিন্তু বোর্ডের প্রশ্নপত্র, তোমরা কিন্তু দেখছো। এই যে প্রশ্নপত্রটি অনেকেই কিন্তু আমাকে শেয়ার করেছে। তোমাদেরকে বলে রাখি, এই প্রশ্নপত্রটি কিন্তু সোশ্যাল মিডিয়ায় কিন্তু ঘোরাঘুরি করছে। এই যে প্রশ্নপত্রটি, এই প্রশ্নপত্রটি কিন্তু 2024 সালে একেবারেই কিন্তু নয়। তোমাদেরকে আমি যে প্রশ্নপত্রটি দেখাচ্ছি, এটি 2023 সালে প্রশ্নপত্র, 2024 সালে প্রশ্নপত্র একেবারেই নয়। তোমরা প্রশ্নগুলি কিন্তু দেখলে বুঝতে পারবে এই প্রশ্নগুলি 2023 সালে কিন্তু এসেছিল। আর সেই প্রশ্নপত্রটি কিন্তু সোশ্যাল মিডিয়ায় কিন্তু ভাইরাল হয়েছে। এই প্রশ্নপত্রটি 2023 সালের প্রশ্নপত্র, তাই চিন্তা করার কোনো বিষয় নেই। যখনই আমাদের কাছে 2024 সালের প্রশ্নপত্র আসবে, তার কয়েক মিনিটের মধ্যে সমাধান ভিডিও আমাদের চ্যানেল Pratap academy coaching চ্যানেলে কিন্তু আপলোড হয়ে যাবে। তাই তোমাদেরকে বলবো, Pratap academy coaching চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশান কিন্তু অন করে দেবে। যখনই আমরা নতুন কোনো ভিডিও আপলোড করব, সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।